যারা আমার বড়রা, দিদিরা, যারা আমার বয়সে, তোমাদের মনে পড়ে এরকমভাবে হাওয়াই মিঠাই নিয়ে আসতো ঘন্টা বাজাতে বাজাতে, আর আমরা ছুটে চলে যেতাম। তখন 50 পয়সা 1 টাকা ছিল এই হাওয়াই মিঠাইয়ের দাম, এখন যেন কত 8 টাকা প্যাকেট। মানু এই কাকুকে ডেকে নিয়ে আসে, ও দাদু আসো আসো, আমাদের দোকানের সামনে আসো। অনেক বছর হয়ে গেল সত্যি হাওয়াই মিঠে খায় না। মেলায় কিন্তু অনেকটাই দাম নেয়, ওই যে কাঠির ভিতরে যেগুলো থাকে ওইগুলো বড়, আর এগুলো ছোট, 8 টাকা পিস, দুটো 15 টাকা নিল। তো বেশ ভালো বেচা কেনা হলো, আমাদের দোকানের সামনে দাঁড় করিয়েছিলাম।
আর একটা আমার।
একটা দাদুর একটা তোর।
হ্যাঁ, কারণ এইটা তো আমি খাবো না, কালার আছে, আর এইটা আছে সাদা।
তা দাদুরটা দাদুর দিয়ে আয়। দিয়ে আসো, দোকানে অনেক লোক।
দোকানের লোক আছে পরে।
তো মানু যতক্ষণে না দাদুকে হাওয়াই মিঠাই দিচ্ছে ততক্ষণ ও শান্তি নেই। তো আবার দৌড় দিয়ে গেল, যখন দোকান থেকে সবাই চলে গেল, যে দাদু তুমি খাও, তুমি না খেলে আমি খেতে পাচ্ছি না। দাদুকে একটা দিল, আর একটা ভেঙে মানু একটুখানি খেয়েছে, আমাকেও দিয়েছে। ভীষণ মিষ্টি বাবা খেতে। আর এই যে অনিশকে দিল, অনিশ ছিল রাস্তায়, তো বলছে আমা ভাইকে একটু দিয়ে। আমি বলছি, হ্যাঁ দে না, সবাইকে তো দিয়ে ধুয়েই তো খেতে হয়। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে প্রায় 1 বছর পর আমরা সিম খাচ্ছি। মানুর বিএমটি তো হলো সেপ্টেম্বরে, সে থেকে আমাদের সিম খাওয়া বারণ ছিল। তো গেল বছর যখন আমরা ডিসেম্বরে বাড়ি আসি, বাবা কিন্তু সিম আনতো। তো একদিন দুই দিন আমি একটু মানে দেখো, তখন তো মাত্র ওকে কেমো দিয়েছে, তো সিমে কিন্তু প্রচুর পরিমাণে পোকা হয়। তো এর জন্যে কিন্তু আমরা সিম গেল বছর মুখেই দিইনি। তো আমি বকা দিয়েছি যে তুমি আনবে না সিম, কারণ মেয়ের জন্য আমাদের মুখ সামলাতে হবে। তো মানুর তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে 1 বছর হলো বিএমটি হলো। তো এই প্রায় 1 বছর পরে আমরা সিম এই বছরে ফার্স্ট আজকেই মুখে দেবো। তো সিম আলু বটি করব, শুটকি মাছ দিলে ভালো লাগে, এরা আবার সব কিছুতে শুটকি মাছ মোটামুটি খায়। তো আমি মানুর জন্য শুটকি মাছ খাই না, কিন্তু অভি ভাই বলেছে খেলে কিছু হবে না, তো তবুও খায় না, কারণ শুটকি মাছে পোকা টোকা হয়। তো থাক না, 1-2 বছর না খেলে কি হয়। তো সিম আলু বটি করব, পেঁয়াজ দিয়ে, কালো জিরে সম্বাদ দিয়ে, ওই ভাজা ভাজা বলে, এরা বটি বলে। তো আমিও এদের মতন সব রকম ভাষা শিখে গেছি। তো দিনটা হচ্ছে আজকে রবিবার। মানু একটু লেটে উঠেছে, আমার এইদিকে কাজ মাজ সব সেরে ফেলেছি, এখন বিছানাটা গোছাবো। বললাম তাড়াতাড়ি যা, ব্রাশ করে নে, ফ্রেশ হয়ে নে। ওই যে চলে এসছে, দেখো শুরু, সকালের দিনের শুরু থেকেই শুরু হয়ে গেছে। আমি এইদিকে বিছানা গুছাচ্ছি, ও খালি বলে আসো আসো কোলে নেবো, আমারে খালি কোলে নেয়। মা গো মা, আমার আর ভালো লাগে না। ছোটোবেলায় তো কেউ কোলে নেওয়ার ছিল না, আর এখন মানে খালি কোলে নেয়, খালি কোলে নেয়।
তো মানু ওইদিকে ফ্রেশ হয়ে ক্রিম টিরিম মেখে চুল টুল বেঁধে কমপ্লিট। একবারে ডিম সিদ্ধ তো খাওয়া হয়েই গেছে, তখন তো দেখেছো ডিম ছুলেছি, তো ডিম মাঝখান দিয়ে ভেঙে কেটে আর কি একটু লবণ দিয়ে খাইয়ে দিয়েছি। আর এই যে সিম আলু বটি করেছিলাম, এটা দিয়ে মানুকে ভাত খাইয়ে দিলাম। খাইয়ে দিলে দুটো খেতে পারে, না হলে উনি আবার খেতে পারে না। বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। তো সকালবেলা এনেছে দু রকম মাছ। আগের দিন যে ট্যাংরা মাছ খেলাম সেই ট্যাংরা মাছ এনেছে। আমার দেখে কি রাগ হচ্ছে যে একটু একটু মাছ আমি কতক্ষণে কাটবো, খেতে তো ভালোই লাগে কিন্তু এই মাছ আমি কতক্ষণে কাটবো। আর এনেছিল 4টে না 5টা পাবদা মাছ, মানে মানু পাবদা মাছটা ভালোবাসে, ছোট ছোট একদম। তো ঠিক আছে, তবু মানুকে একটু পোস্ত বেটে করে দিলে বেশ ভালো খাবে। তো আজকে দেখো এখনও রোদ ওঠেনি। আমি মানুকে বললাম সর, ওই দেখো মানু আগে এসছে, মানে আর কি উনানটা ধরাবো। তো কণাদি বললো তুই উনানটা গরম করে রাখ, সব ভিজা, কি করবো বলো। অন্য সময় তো আগুন একটুখানি ধরিয়ে দাও, দেখবে আগুন সেই আগুন সেই দাও দাও করে ধরবে। আর আমি এত জ্বালাচ্ছি, এত <laughs> চেষ্টা করছি, আগুন আর কিছুতে ধরে না, উনানও আর গরম হয় না। তো একটু বাদে বাদে এসে উনানটা গরম করছি। দিদি বলেছে তুই করে রাখ, দিদি আবার কোথায় জানি ঘুরতে গেছে। তো আমাকে এসে বলে গেল, ঘুরতে বলতে মানে কোনো দরকারে আর কি গেছে। আমি বললাম ও দিদি আমি তো বিকালবেলা বাজারে যাবো, তুমি কখন আসবে উনান ঠিক করতে? দিদি বলে তুই গরম করে রাখ, আমি আমার টাইম মতন এসে ঠিক করে দিয়ে যাব। তো এর জন্যে বারবার একটুখানি করে কাজ করছি আর এসে করছি। ও বাবা, তা ধুমো হয়ে যাচ্ছে সারা বাড়ি। তো ওই ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে করব। মানুকে বললাম গাছ থেকে একটা বেগুন তোল। মানু বলছে মা দুটো বেগুনই বাড়তি হয়ে যাচ্ছে। তো আমি বললাম একটা দিয়ে করি আর একটা রেখে দে, আলু সিদ্ধ গাছের বেগুন তো পোকা হয় না, ভীষণ ভালো আর কি, আর নরম, অল্প তেলেই ভাজা হয়ে যায়, সার ছাড়া ওষুধ ছাড়া তো গাছের বেগুন। তো মানু একটা বেগুন তুললো, একটা আলু কুচি কুচি করে দিয়ে ট্যাংরা মাছগুলো কাটবো। তো এখন মাছগুলো কেটে নেবো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। তো একটা কলা পাতা কাটবো বিনিতাদের বাগান থেকে। এই দেখো এখানে জামা কাপড় মেলি, তো এই বাগানের জন্য কিন্তু আমার জামা কাপড় দিনেরটা দিন শুকায় না। তো ছুরি নিয়ে পাতাটা কেটে নিয়ে এসেছি। আর দেখো এই দেখো সেই মাছগুলো একদম একটু একটু, পাবদা মাছগুলো ছোটো ঠিক আছে, মানু খেতে পারবে অসুবিধা নেই, পাবদা মাছ এরকমই হয় হয়তো, আর এর থেকে একটু বড় হয় কিন্তু ঠিক আছে। তো মানু বলছে দাদু 2 দিন আগে ট্যাংরা মাছ খেলাম, তুমি আবার নিয়ে এসো, মা কতক্ষণ ধরে কাটবে। বেশ তো খেতে তো ভালোই লাগে, কিন্তু আজকেরগুলো একদম ছোট ছোট ছিল। যাই হোক কাটতে হবে, রান্না করতে হবে, যতক্ষণই টাইম লাগুক। তো 1 ঘন্টা প্রায় এই মাছগুলো কাটতে লাগলো। তো আমি বলছি আজকে একেতেই রবিবার, একেতেই কাজের আমার লেট, আরে আমি কখন উঠান ঝাড় দেবো, কখন ঘর ঝাড় দেবো, কখন বাসন মাজবো, এরকম প্যান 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 করছি আর মাছগুলো কাটছি। তবু তো রান্না করে দিতে হবে। এই দেখো মানু আবার সকালবেলা কি করেছে, এই মাছের থেকে একটা খোলসে মাছ ছিল, আগের যে দুটো মাছ ছিল তার থেকে একটা মারা গেছে আর একটা আছে।
আবার এই মাছের থেকে এই দুটো মাছ রেখেছে, আবার এই দুটো মাছ নিয়ে কয়দিন, যেই কয়দিন বাঁচবে সেই কয়দিন কিছু বলি না, তোমরাও বকা টকা দাও আমাকে যে ও একটা তো কিছু নিয়ে সারাদিন খেলবে। তো ওই মাছ দুটো ও জ্যান্ত করে রেখেছে। এই যে মাছ কাটতে বসেছি, কখন হবে কখন রান্নাবান্না করব। তো এই যে প্রায় কাটতে কাটতে 1 ঘন্টা লেগে গেল এইটুক মাছ কাটতে। এখন আবার রান্না বসাবো।
তো বন্ধুরা এখন বাজে 12টা, এই তোমাদের সাথে কথা বলছি। মাছ কাটতে কাটতে পুরো 1 ঘন্টা লেগে গেছে। মাছ ওই ট্যাংরা একদম ছোট্ট ছোট্ট, ধরাই যাচ্ছে না। আবার মানু গিয়ে বিনিতাদের বাড়ির থেকে একটু ছাই নিয়ে আসলো, তাই ছাই দিলে একটু ধরা যাচ্ছে, নাহলে ধরা যাচ্ছে না। আর দেখো পুরো আকাশটা অন্ধকার করে এসে মনে হচ্ছে যেন কি মানে শীতকাল না তো, মনে হচ্ছে যেন কি আবার বর্ষাকালের মতন লেগে গেছে। ওই এখন রান্না করব, মানুকে আগে লেবু জল দেবো, লেবু জল দিয়ে তারপরে রান্না করব। 12টা বেজে গেছে। দুই রকমের মাছ করবো, আর শুনি ডাল করতে হবে নাকি, সিম আলু সকালবেলা সিম আলু ওই একটু ভাজা ভাজা মানে এরা বটি বলে আর কি, তো ওটা আছে একটু, আর দুই রকমের মাছ করবো ব্যাস। আর উনানটাতে কনাদি বললো একটু বারবার আগুন দিয়ে শক্ত কর, কারণ কাঁচি দিয়ে কাটতে গেলে কাঁচিতে মাটি আর কি ধরে যাবে, একটু শক্ত হলে ভালো হবে উনানটা কাটতে। তো এখন আবার একটু উনানটাই আগুন দিয়ে তারপরে আবার রান্নাবান্নায় ঢুকবো। মানুকে আগে লেবু জলটা দিয়ে নিই তারপরে।
ভাবলাম 12টার বেশি যখন বেজেই গেছে মানুকে একটু চিনি লবণের জল দিয়েই নিই, লেবুর জল দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। কারণ আমার একদম কাজের আগায় আগায় কাজ না করলে কিন্তু ভালো লাগে না। একদম ঘড়ির কাঁটায় কাঁটায় দেখে আমার কাজের সবসময় মানে টাইম টেবিল দেখে ঘড়ির কাঁটা দেখবো আর কাজ করবো, ঘড়ির কাঁটা দেখবো আর কাজ করব। তো এদিকে মানুকে লেবু জলটা দিয়ে চলে এসেছি সোজা রান্না করতে। প্রায় 12টা 15 বেজে গেছে, একটার মধ্যে আবার রান্না করতে হবে, দুই রকম মাছ তো হয়ে যাবে। দুটো গ্যাসটা ঠিক করে নিয়েছি, এখন তাড়াতাড়ি মশলা করে নিলেই রান্না হয়ে যায়। আবার ওইদিকে মাঝে মধ্যে গিয়ে গিয়ে কিন্তু উনানটাও গরম করছি। তো কণাদি আজকে আর আসেনি উনানটা ঠিক করতে, দিদি বাড়ি ছিল না। তো আমি রাত্রিবেলা গেলাম যে দিদি, অনেক রাত্রিবেলা দিদি আর কি এসেছিলো। তো দিদি বললো আমি দেখ একটা কাজের ঝামেলায় গেছিলাম। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার নেই, তুমি কালকে এসো উনান ঠিক করতে। তো ওই যে মাছ বসিয়ে দিয়েছি, মানে কি বলবো মাছটা এত টেস্ট হয়েছিল। আর পাবদা মাছটা একটু সর্ষে দিয়ে একটু পোস্ত দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ওই পাবদা মাছটা করেছিলাম। তো এইদিকে দেখো মানে গ্যাসের না তাপ যাচ্ছে, ওই কাগজগুলো ফেটে যাচ্ছে, মানে সাবু দিয়ে মেরেছিলাম তো ফেটে যাচ্ছে। আমি বলি কী শব্দ হয়,
মানুরে এই মুড়মুড় করে শব্দ হচ্ছে, আমি কি হচ্ছে কি ফাটতেছে,
হ্যাঁ, কি হয়েছে?
মুড়মুড় করে এগুলো ফাইটে যাচ্ছে আগুনের তাপে, খাবো না। আমি কি শব্দ হচ্ছে তো ভয় পেয়ে গেছি, এই আগুনের তাপে তাপে সব ফাইটে যাচ্ছে।
এই মা।
মনে হচ্ছে গ্যাস তাপটা এই দিকে আনতে, তাই না?
হ্যাঁ।
আমি একবার জিয়ালের সাথে সাঁটাই দিয়েছিলাম।
আর সবচেয়ে বড় কথা ওইটা লাগানো হয়নি, চাপকে এদিকে ফাঁপায় রেখেছে, মানে এইভাবে চাপকে লাগাতে হয়।
কোন দিকে? হ্যাঁ তো চাপতেই তো লাগাইছি, এই যে দেখছিস তো চাপতে,
ও হ্যাঁ, ফাঁকা।
এই যে এখান থেকে খুলে গেছে, এই যে আগুনের তাপে খুলে যাচ্ছে।
এদিকে আনতে হয়।
তো আগের দিন যে পেপার মারলাম সেই পেপার দেখো মাঝখান দিয়ে ফেটে যাচ্ছে আগুনের তাপে, মানে গ্যাসটা আমি একদম দেয়ালের সাথে দিয়েছিলাম এর জন্যে। আর আমি কিন্তু এখানে একদম এদের মতন মানে বাংলা মানে খাস বাংলা কথা শিখে গেছি, তো কিছু মনে করো না। এখানে আসার পরে সব রকম নাহলে আমার বাবার বাড়ি কিন্তু আমরা একদম শুদ্ধ ভাষায় কথা বলি। তো এখানে যেমন আমার এই শ্বশুর বাবা বা আমার জেঠি শাশুড়ি ওদের থেকে শিখেছি একটু একটু কথা বলা, খাইয়া যায় এই কর সেই কর এরকমভাবে। তো আমিও একটু বাড়িতে মাঝে মধ্যে বলি, তো মানু বলে না কিন্তু। তো এটাই আর কি মানুকে বলছি, দেখ মানু মানে কেমন জানি ফাইটটা গেছে, কি করমু কত। তো মানু বলছে কেন তুমি ঠিক করে গ্যাসটা বসাওনি? আমি বললাম আরে না রে, গ্যাসটা আমার <laughs> দেয়ালের সাথে আমি সেটে দিয়েছি এর জন্যে। তো দেখো প্লাস্টিকগুলো মানে প্লাস্টিক না পেপারগুলো ফেটে গেছে আর কি, কালকে লাগাতে লাগাতে দুদিন হলো লাগালাম মাত্র ফেটে গেছে। তো যাই হোক, এক পাশে পাবদা মাছ আর এক পাশে ওই যে ট্যাংরা মাছ বসিয়ে দিলাম, দেশি ট্যাংরা। তো বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে আর আলু দিয়ে ট্যাংরা মাছটা করবো আর পাবদা মাছটা ঝাল করবো, ব্যাস এটাই হচ্ছে দুপুরের রান্না। আর সিম আলু বটি আছে, তো ওটা দাদুকে দিলে, আর ডাল করিনি কিন্তু আজকে। তো রাত্রিবেলা আবার কিছু করব, কারণ কি বলো তো 3 টাইম খাওয়া না, যে একবার রান্না করলাম দুইবার খেলাম তা তো হয় না, 3 টাইম 3 রকম মানে প্রচুর ঝামেলা। স্নান করে উঠে দেখছি কি সুন্দর বেশ বাজনা নিয়ে যাচ্ছে। ও দাদু আমাদের তাড়াতাড়ি ডাক দিল, দেখো কত কিছু মানে সেজেছে। এটা লক্ষ্মীহাটি শ্রীপুরের দিকে, এই মানে রাধাকৃষ্ণর যে কীর্তন হয় ওই অষ্টম প্রহর, ওই অষ্টম প্রহরের কত সুন্দর দেখো, এগুলো সত্যিকারের বাচ্চা, ওদেরকে নিয়ে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। তাড়াতাড়ি করে রাস্তা থেকে না মানে বাড়ির থেকে দৌড়ে এসেছি রাস্তায়। মানুর বাপি, এখানে কিছু কিছু লোকদের আমরা চিনি, কারণ আমাদের দোকানে মানে জামা কাপড় নিতে আসতো যখন ব্যবসা ছিল। এটা হচ্ছে ওই লক্ষ্মীহাটির দিকে এই কীর্তনটা। তো এখানে অনেকক্ষণ আমরা রাস্তায় ছিলাম সবাই মিলে।
হেভি লাগে বান্দাটা। এটা কোন জায়গায়?
তারপর বাড়িতে এসে ঘর উঠান ঝাড় দিয়ে বাসন মেজে রেডি হয়ে নিলাম।
শুভ বিকাল বন্ধুরা, এই যে এখন যাচ্ছি বাজারে, ফোনটা ঠিক করতে প্রায় আজকে 2 মাস হয়ে গেছে ফোনটা খারাপ হয়ে গেছে, সেই ভেলোরে আবার ভেলোরে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো মানুর ওর ভিতরে সব হোয়াটসঅ্যাপ, স্কুলের হোয়াটসঅ্যাপটা ছিল, ফোনটা ঠিক করতেই পারছিলাম না। তো বাজারে যাচ্ছি, ফোনটা ঠিক করব, আর কিছু জিনিসপত্র আনতে হবে, কি কি আনছি সবটাই তোমাদের এসে দেখাবো। তো চলো বাজারের দিকে যাই। আর মানুকে মশারি বিকালবেলায় মশারি টাঙিয়ে দিয়েছি, বললাম মশারির তলায় থাকবি। আজকে দেখছি হঠাৎ আকাশটা মেঘলা মেঘলা, তো আজকে দেখছি হঠাৎ না ঠান্ডা ঠান্ডা লাগছে আমার এখন আর কি, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমি বললাম যদি ভাবিস মশা কামড়াচ্ছে তো 2 মিনিট মতন ফ্যান চালিয়ে আবার বন্ধ করে দিবি, আর মশারির তলায় থাকবি। বিশাল মশা, মানে থাকাই যাচ্ছে না, বাইরের দিকে বেরোনোই যাচ্ছে না, বেরোবি না, দাদু বাড়িতে নেই, এখনই চলে আসবে, মাল আনতে গেছে। তো একটু শুধু সন্ধ্যেটা দিয়ে দিবি, আমি থাকবো, আর এখানে পড়াশোনা কিন্তু করবি কিন্তু। তো বন্ধুরা চলো বাজারের দিকে রওনা দিই। তারপরে আর একদম অন্ধকার হয়ে গেছে, বিকালবেলা মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, বৃষ্টিও আসছে না। আমি কণামাসি আসলে উনানটা কাট, মানে একটু চার্জারটা ধরে উনানটা কাটবে, নাহলে যদি বৃষ্টি আসে দাদুরে বলবি একটু উনানটা ঢাকতে, তোর ভিজতে হবে না, আমার উনান ভিজলে ভিজুক। তো এই হচ্ছে কথা। তো যাই,
বেশি একটা বাজে না, মাত্র 5টা বাজে, মনে হচ্ছে কত অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, বাজারের দিকে যাই। তো বাজারে গিয়ে মানুষজন একটু ফল নিলাম। প্রথমে ফোনের দোকানে, ওই দোকানে ছেলেপেলে ছিল বলে আমি ভিডিও করিনি। তো ফোনটা দিয়ে আমি চলে এসেছি সোজা ফল নিতে। মানুর জন্যে মৌসম্বি নিলাম, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। পেয়ারাটা আমার ভালো লাগেনি বলে পেয়ারা নিইনি, মানু পেয়ারা খেতে ভালোবাসে, তো আমি আর পেয়ারা নিইনি। তো কী কী নিয়েছি, কলা নিলাম, বাড়িতে গিয়ে তোমাদের সবটাই দেখাবো। আরও কিছু কিছু জিনিস কিনলাম। তো মাত্র 6টা বাজে, 6টারও আগে, তো পুরো অন্ধকার হয়ে গেছে। আসছি রাস্তা দিয়ে, মনে হচ্ছে কি কত রাত হয়ে গেছে। তো আমি 20 টাকা বাঁচানোর জন্যে হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটেই আসি। তো রাখিদের দোকান থেকে মাংস নিই না, তো রাখির সাথে আবার কথা বলছিলাম, মানে মানুষ সাথে একটা সময় প্রাইমারি স্কুলে পড়তো আর কি। তো রাখির সাথে একটু গল্প করে রাস্তা দিয়ে আসতে নিয়ে আর কি, ওরা তো আমার মেয়ের বয়সেই, তো গল্প করে এই যে এবার হচ্ছে বাড়ির দিকে যাই, দেখি মানু কি করছে।
এই আসলাম রে বাবা, বাজার থেকে এসে অনেকক্ষণ হয়ে গেছে, এসে চা করলাম, মানুকে দুধ দিলাম, ও দাদুকে চা দিলাম, আমি চা নিমকি খেয়েছি। তো আমার বৌদি আবার ফোন করলো প্রায় 27 মিনিট। অনেক ওই জগদ্ধাত্রী পুজো আমাদের ওখানে হয়, মানে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক বড় করে। আর মানু যখন মনে হয় যেই বছর হলো নাকি তার পরের বছর, যাই হোক, মানু সেই লাস্ট আমার ঠাকুর দেখা ওই জগদ্ধাত্রী আমাদের ক্লাবে আর কি, বাবার বাড়িতে ক্লাবে। তো আগেকার বলে না, আমার সেই সময় আমার দাদা বড়দা, তারপরে আমাদের মানে বাবার কাকার ছেলে, মানে ওই ছোট কাকা, তো অনেক কাকারা কিন্তু ছিল সেই সময়। আমরা যখন মানে বিয়ের 1-2 বছর আগে বা বিয়ের পরে জগদ্ধাত্রী পুজোটা ভীষণ বড় করে হতো। তো আমার বিয়ের সময় যখন আমার বিয়ে তো এরকম, হ্যাঁ অঘ্রাণ মাসে বিয়ে হলো আমার। তো তখন জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল ছিল যখন আমার বিয়ে হয়, মানে রাস্তায় এত বড় প্যান্ডেল, আমাদের এখান থেকে বাস গেছিল, মানে বরযাত্রী, তো বাস ওরকম ঢুকছিল না, পরে ক্লাবে বাস দাঁড় করিয়ে রেখেছিল। তো লাস্ট আমি আমাদের বাবার বাড়িতে আমাদের ক্লাবে জগদ্ধাত্রী পুজো দেখেছি। মানুর তখন যেই বছর হলো মানে নাকি তার পরের বছর, যাই হোক মানুর পরের বছর, তো মানুর একটা জগদ্ধাত্রী পুজোর সময় পায়ের মল হারিয়ে গেছিলো। তো সেই মলটা আমাদের বাড়ির পাশে একটা কাকি পেয়েছিল, আমাকে পরের দিন সকালবেলা দিয়ে দিয়েছে। তো সেই আমার লাস্ট জগদ্ধাত্রী পুজো। তো তারপরে প্রায় আজকে মনে করো 12-13 বছর হয়ে গেছে, তো বাবার বাড়িতে আর জগদ্ধাত্রী পুজোয় যাওয়া হয় না। তো জগদ্ধাত্রী পুজো আজকে বিসর্জন হয়ে গেছে। আমার দাদার মেয়ে আজকে সেই জগদ্ধাত্রী পুজোর আগের থেকে, ও পিসি আসো আসো, আর আমি বলছি আমার কাছে পয়সা নেই। আবার ওর বাপি বলছি, ও আমার বদ্দাকে ফোন করে বলে পিসিকে টাকা পাঠাও, 50 টাকা পাঠাও, পিসির আসা যাওয়ার ভাড়া হয়ে যাবে। ছোট মানুষ তো বোঝে না। এবার ওর 5 বছরের জন্মদিন হবে, তো বলছে পিসিকে 50 টাকা পাঠাও, পিসির হয়ে যাবে। তা আজকে পুজো শেষ, আমাকে সেই কি বকাঝকা করলো, তুমি আসলে না আসলে না, পুজো শেষ হয়ে গেল। তো সামনে আবার জন্মদিন, তো আমি মিথ্যা কথা বলছি, আমি তোর জন্মদিনে যাব। তো
আজকে তো শুনে ফেলবে মিথ্যা কথা বলছো, ভিডিও তো দেখে
কি ও মানু বলছে কি বুনু তো প্রত্যেকটা ভিডিওতে দেখে, মানে জন্মদিনে যাবে না তাও বলছো যে জন্মদিনে যাব। তাই বলছি হ্যাঁ তোর জন্মদিনে যাবো, আর 3-4 দিন পরেই তোর জন্মদিন, এখন গেলে আমার পয়সা নেই, জন্মদিনে যাবো, এরকম বলছি আর কি। তো বৌদির সাথে প্রায় 26, 27, 28 মিনিট কথা বলেছি ওর সাথে, কাজলের সাথে। আর বাজারে গেছি, কি কি এনেছি, মেন হচ্ছে বাজারে গেছি ফোন ঠিক করতে। তো আমাকে বলছে সাগরের দোকানে গেছি ফোন ঠিক করতে, তো বাজারের ভিতরে আমার ভিডিও করতে লজ্জা লাগে হাঁসপুর বাজারে, সত্যি বলছি, কারণ সবাই আমার শ্বশুর বাবাকে সবাই চেনে, তো জানে এটা সুনীলের বৌমা, নাম ধরেই বলছি। তো আমার ভিডিও করতে, কারণ আমাদের তোমাদেরকে দেখাবো, আমাদের বাজারে ভীষণ বড় বড় দুটো দোকান ছিল, মানে কয়েক লাখ টাকার মালিক ছিল এরা। তো সেগুলো কি হয়েছে পরে ভিডিওতে আস্তে আস্তে জানতে পারবে। তো মোটামুটি সবাই চেনে, যেহেতু আমাদের ভীষণ বড় বড় দুটো দোকান ছিল, একদিন তোমাদেরকে দেখাবো। তো আমার শ্বশুর তো মানে আগে আর কি ওই বাজারেই 24 ঘন্টা থাকতো, তো সবাই চেনে। আমার ক্যামেরা করতে ভীষণ লজ্জা করে, কে আবার এসে দোকানের সামনে কি বলবে। তো সাগরের দোকানে গেছি, ফোনটা মেন হচ্ছে আমার ফোনটা ঠিক করা। আজকে 2 মাস হয়ে গেছে আমি ফোনটাই ঠিক করতে পারছি না। তো বলছি একটু লেট হবে, সন্ধেবেলা দেখবে তিনও সন্ধেবেলা কিন্তু দোকানে একটু ভিড় হয়, ফোনের দোকানে আরও ছেলে পেলে যায়, এই সিম নেয়, এই করে সেই করে। তো আমি বলছি একটু লেট হবে, 7টা 8টা বাজবে। আমি বলছি 7টা 8টা বাজবে, তখন 6টাও বাজে না। আমি বলছি 2 ঘন্টা আমি বাজারে বসে থাকবো আর ফোনের দোকানে ছেলে পেলে। আমি বলছি কি ভাই তুমি ফোনটা ঠিক করো, আমি কালকে আবার হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে নিয়ে আসবো, তাহলে আমার বিকালের হাঁটারও হয়ে যাবে, এখন তার হাঁটিও না ভোরবেলা বিকালবেলা। তো আমি বলছি কালকে এসে নিয়ে যাবো। তো বলছে তাহলে ঠিক আছে, তো কালকে গিয়ে নিয়ে আসবো। মেন হচ্ছে আমার ফোনটা, এই ফোনটার ভিতরে মানুর স্কুলের হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ দিচ্ছে কি না দিচ্ছে, দেখো গরিবের সংসারে মানে আমি কতটা কষ্টের মধ্যে থাকি যে একটা ফোন ঠিক করতে 700 কি 800 কি 1000 টাকার মধ্যে, তো আমার 2 মাস লেগে গেছে ফোনটা ঠিক করতে। আর রুমাদি মানুকে টাকা দিয়েছিল, তো মানুর জন্য ফল নিয়ে এসেছি। আমাদের না হাঁসপুর বাজারে মানে কাজু বলো বা আমন্ড বলো এগুলো ভালো পাওয়া যায় না, এগুলো মেন পাওয়া যায় গাইঘাটা, তার থেকে ভালো পাওয়া যায় হাবড়াতে। তো ওইগুলো কিছু আনতে পারিনি ফলের দোকানে এখানে, মানে ছোট বাজার তো, তো হাবড়াতে স্টেশনের পাশে না, স্টেশন পারে ভীষণ ফ্রুটের, তাই না মানু বল, যারা জিম টিম করে ফ্রুটের জিনিসগুলো ভালো ভালো পাওয়া যায়। তো হাবড়ায় তো যাওয়া হয় না সবসময়, সেই টিকিট কাটতে যায় তখন। তো ওর ওই আমন্ড এগুলো শেষ হয়ে গেছে, তো এগুলো আনতে পারিনি, নেই, আবার গাইঘাটা গেলে আনতে হবে বা হাবড়ায় গেলে। তো মানুষজনে এনেছি ডিম সিদ্ধ, যেদিনকে না দিতে পারি বা বিকালবেলা একটু খিদে পাই, ছাতু নিয়ে এসছি, ছাতুটা কয়দিন ধরে নেই, কাঁচা ছোলা দিই না, কাঁচা ছোলাতে প্রচুর পরিমাণে আয়রন, কিন্তু ওটা সিদ্ধ করে দেওয়া যায়। তো আমি ছাতু নিয়ে এসেছি, এটা একটু একটু হালকা পাতলা টিফিনের জন্য, ওর জন্য। আর ফল নিয়ে এসেছি, আজকে কিছু ছিল না, ও দাদুকে আমি টাকা দিয়েছি যে এনে দাও এনে দাও, তা আর যায় না বাজারে, মানে আমার যখন দরকার হয় তখন যায় না, উনার মর্জি। আর নিয়ে এসেছি মানুষজনে যা ফল এনেছি, কালকে 2 দিন হয়ে যাবে। আর কি আনলাম, আর কিছু আনি নাই, না আর কিছু আনি নাই।
আর এই যে মানুষ জন্য একটু ফল নিয়ে এসেছি, কলা আছে, একটা বেদেনা, বেদেনাটা আয়রন, কিন্তু মাঝে মধ্যে একটু দিতে হয় মানে হিমোগ্লোবিনটা বাড়ার জন্যে। তো একটা বেদেনা এনেছি, আর মেন হচ্ছে লেবু। আর এই ছোট কলাটা এনেছি, ওকে না আবার ওদের আবার কাঁঠালি কলা দেওয়া যাবে না, কাঁঠালি কলাটা হচ্ছে আয়রন। কাঁঠালি কলাটা সব থেকে ভিটামিন। ওবি বলেছিল যে দিদি কাঁঠালি কলাটা খাওয়াবে, তো কাঁঠালি কলা কিন্তু কোনো থ্যালাসেমিয়া মানে যারা বিটা থ্যালাসেমিয়া মেজর প্রতিনিয়ত রক্ত নেয় তারা কাঁঠালি কলাটা খাবে না, ওটা আয়রন। তো সিঙ্গাপুরি কলা খাওয়াতাম। দেখ কুকুরটা কি করতেছে। তো সিঙ্গাপুরি কলা কোনো ভিটামিন নেই, তো এই বর্তমান কলাটা নিয়ে এসি, কালকে হয়ে যাবে। তো কালকে আবার বিকালবেলা যখন ফোনটা আনতে যাবো, কত নেবে না নেবে কিছু বলেনি পয়সার কথা, তো যাই হোক 1000 টাকা তো কাছাকাছি। আর এই বেদানাটা নিয়ে এসি, আর 4টে লেবু নিয়ে এসি, কালকে 3টে লেবু দেবো, আবার কালকে বাজারে যাবো, কালকে আবার আনবো। এর জন্য অল্প অল্প করে সবই ওর জিনিসই আনা হয়।
শুধু লেবু।
ওই দেখো আগের থেকেই বলছে শুধু লেবু আর লেবু, লেবুটাই সরবতি বল বা মৌসুম মানে ওই বাতাবি লেবু বল, এইগুলো সব থেকে ভিটামিন।
মাখা মাখা।
হ্যাঁ বাতাবি লেবু মাখা না, বাতাবি আগে মানুকে বাতাবি লেবু যখন আর কি আমাদের ওই জায়গাটা ছিল, একটা লেবু গাছ আছে, তো জায়গাটা বিক্রি করার পরে আমি কোনোদিনই ওই গাছের লেবু খাইও নি, খাবোও না, কারণ যেটা আমার না সেই গাছের থেকে সারা পাড়ার লোক খাক, কিন্তু আমি পারি না। তো সেই সময় ওই গাছের থেকে লেবু মানে রস করে খাওয়াতাম ছোটোবেলা, ওর একবার যখন জন্ডিস ধরা পড়েছিল। তো এটাই হচ্ছে কথা। এখন ভাত বসাবো, ফোনটা চার্জ দিই, একটুখানি কেউ চার্জ দিই, তো আবার আসি, বাসন টাসন রয়েছে সব মাজবো।
তোমাদের সাথে কথা বলেই ঝটফট কটা ভাত করে নিলাম, সিদ্ধ ভাত। আর মানুর জন্য দুরকম মাছ ছিল, তো ও দাদু বলছে যে আমাকে মাছ দিবি না, আমাকে একটু সিদ্ধ দিবি, টমেটো সিদ্ধ আলু সিদ্ধ দিবি। তো আমি একটু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, আর আমি আর মেয়ে মাছ দিয়ে ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তো মাজা ঘষা লেপাপুচি করতে হবে। তো আমি হচ্ছে বাসনগুলো বের করে আমি মানুকে বললাম, বাবা একটা বাসন মাজার সাবান এনে দে না দোকান থেকে। তো ও আবার বাসন মাজার সাবান এনে দিল, ও বিরাজ করছে। খাওয়া দাওয়ার পরে আমি বললাম, বাবা দেখ কত বাসন রয়েছে, এগুলো সব গোছাতে হবে, রান্নাঘরে গোবর দেবো, গ্যাস মুছবো, তো তুই একটু আজকে মাউথ ওয়াশটা নিয়ে নে। বললো ঠিক আছে মা, আমি নিয়ে নিচ্ছি। তো ও বেশ সুন্দর করে ওই দেখো কলের থেকে জল নিয়ে ও মাউথ ওয়াশ করে নিয়েছে। আজকে আর আমার দিতে হয়নি, কারণ একটু কাজের তাড়না চাপ ছিল আর কি। সত্যি গো, ভিডিওতে ভয়েস দিতে গিয়ে কতবার যে ভয়েস কাটতে হয়, এত পরিমাণে গাড়ি ঘোড়া যায় আর কতবার বন্ধ করতে হয়। তো যাই হোক, এইভাবে কষ্ট করে ভয়েস দিতে হয়, রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি। বলে না রাস্তার পাশে বাড়ি থাকাও ভালো, আবার ভিতরে বাড়ি হয়ে গেলেও গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, আবার যাদের রাস্তার পাশে বাড়ি তাদের আবার গাড়ি ঘোড়ার একটু মানে এই চাপ পড়ে আর কি। তো এইদিকে বাসন মেজে নিলাম, রান্নাঘরটা গোবর দিয়ে এসছি। এবার শুধু গ্যাসটা মুছলেই আমার মানে রাত্রিবেলার সব কাজ শেষ। আমার রাত্রিবেলা না কাজ সেরে রাখলে বেশ ভালো থাকে, সকালবেলাটা অতটা চাপ থাকে না। যদি 5-10 মিনিট লেটেও উঠি, যে আমার তো কোনো কাজ নেই, বাসি কাজ তো শুধু ঘর ঝাড় দেওয়া আর উঠান ঝাড় দেওয়া, যে বাসন মাজতে হবে, তারপরে চা করব বা রান্না বান্না করব, গ্যাস মুছতে হবে বা এঁঠো গ্যাসে আমি রান্না বসিয়ে দেবো, সেটা কিন্তু আমার অতটা তাড়না থাকে না। কারণ সকালবেলার থেকে উঠেই মানুর ওই আয়রন ওষুধ দাও রে, তারপরে এই ডিম সিদ্ধ করো রে, এই করো সেই করো, চা করো, করতে করতেই বেলা 8টা বেজে যায়। তারপরে ঘর দুয়ার গুছিয়ে মাস্টারমশাই চলে আসে 8টা। তারপরে কালকে আবার হচ্ছে সোমবার, কালকের থেকে পড়াশোনার আবার চাপ। এই যে রবিবার একটা দিন বেশ ছুটি পেল, আর ছুটি না পাওয়াই ভালো আমার মনে হয়। ছুটি না পেলে আমারও কাজ হয়, ওরও পড়াশোনা ঠিক থাকে, ও একটু ঘরে আটকা থাকে। তো এবার খেয়ে দিয়ে সব কাজ কমপ্লিট, এবার গ্যাসটা মুছলেই হয়ে যাবে। আমার হচ্ছে থালা বাসনও গোছানো হয়ে গেল একবারেই। মানুকে বললাম তুমি বই টই তুলে একবারে খাটটাট মানে একটু ঝেড়ে ফেলো, পরিষ্কার করে ফেলো, বেশ হয়ে যাবে। আর হাত পা ধুয়ে নাও। মানু একবারে ওষুধ টষুধ খেয়ে হাত মুখ ধুয়ে ঘরে চলে গেছে। আর আমি গ্যাসটা পরিষ্কার করে তারপরে হাত মুখ ধোবো আর কি। তো এই যে কালকের কাজ আজকে রাতেরই গুছিয়ে রাখলাম। গ্যাসটা মুছে তারপরে আমি একটু রান্নাঘরটা গোবর দিয়ে নিলাম। আর ভিডিও শেয়ার করিনি। মানু বলছে মা হ্যাঁ একটু ফোনটা দেবা 2 মিনিটের জন্যে, তো আমি বললাম নে, কালকে আবার রান্নাঘর লেপা দেখাবো, আজকে আর লেপা দেখাবো না, আজকে আর তোমাদের সাথে শেয়ার করি।
এই নাইটিটা ভিজে গেছে কাজ করতে করতে, তো হাত মুখ টুক ধুয়ে আসলাম। মানু দেখছি যে মাউথ ওয়াশও একা একাই করে নিয়েছে, আমার আর দিতে হয়নি। আমি বললাম একটু বাবা জল নিয়ে ওই একটা গিলাসের ভিতরে তুমি একটু বিরাস করলো, মাউথ ওয়াশ করলো, আমার আর দিতে হয়নি। শুধু আমি আমন্ড আছে 3টে 4টে, তো আমন্ড গুলো ভিজাবো তাহলেই হয়ে যাবে। এর জন্য আমি তোমাদের দেখো একদম গ্যাস মুছে রান্নাঘর লেপে, রোজ তো এক কাজ দেখাতে ভালো লাগে না, তো নতুন নতুন কিছু আর কি, তো এর জন্য আমি রাত্রিবেলা সব কাজ সেরে রাখি। সকালবেলা তোমাদের ওই ঘুম থেকে উঠেই মানে মাঝে মধ্যে দেখাই বাসি উঠান ঝাড় দেওয়া, তো বাসি উঠান বলো বাসি ঘর বলো আমি দেখাই না, বা বাসি ঘুম থেকে উঠেই ঝাড়ু দেখানো ভালো লাগে না। তো এর জন্য তোমরা আমার সকালবেলা মানে বাসি কাজ আর কি দেখতে পাও না। আমি রাত্রিবেলা সব করে রাখি, শুধু সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিই আর উঠানটা ঝাড় দিই, তারপরে আমি বাসি নাইটি ছেড়ে চা করি। কারণ ঘুম থেকে উঠে আমার চা খেতে হয়, চা না খেলে আমার মানে কাজে এনার্জি লাগবে না। আমি রাত্রিবেলা সবসময় মানে মাসের মধ্যে 28 দিন আমি মানে বাসি কাজ সেরে রাখি, 1-2 দিন ভালো না লাগলে করি না, 1-2 দিন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানুর ওষুধ খাওয়াটাও সব কমপ্লিট, শুধু আমন্ড ভিজাবো আর সব কমপ্লিট, আবার হিন্দিতে বলছে।
সব কমপ্লিট।
তো ভিডিওটা যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আমার প্রিয় পরিবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার রাইট 5টায় দেখা হচ্ছে। টাটা।